আপনি আমি এখন যে দেশে বসবাস করছি এই দেশের নাম বাংলাদেশ। তবে কোনো এক সময় এই দেশের নাম ছিল পূর্ব পাকিস্তান। পূর্ব পাকিস্তান থেকে বাংলাদেশ কিভাবে হলো তার পুরো গল্প আজ জানবো আমরা। উনিশশো একাত্তর সালের আগে পাকিস্তান ছিল দুই ভাগে বিভক্ত। একটা ছিল ইস্ট পাকিস্তান মানে পূর্ব পাকিস্তান, উনিশশো একাত্তর সাল থেকে যার নাম হয় বাংলাদেশ। আর আরেকটি ছিল ওয়েস্ট পাকিস্তান মানে পশ্চিম পাকিস্তান। তখনকার সময় পশ্চিম পাকিস্তান রাজত্ব করত। পূর্ব পাকিস্তানের জনগণদের তেমন কোনো সুযোগ সুবিধা দেওয়া হতো না। পূর্ব পাকিস্তানের নব্বই পার্সেন্ট মানুষ বাংলা ভাষায় কথা বলতো। এটা মেনে নিতে পারছিল না পশ্চিম পাকিস্তানের নেতাকর্মীরা, মানে জোর করে ভাষা চাপিয়ে দিতে চেয়েছিল। পশ্চিম পাকিস্তানরা উর্দু ভাষায় কথা বলতো আর পূর্ব পাকিস্তানের বেশিরভাগ মানুষই বাংলা ভাষায় কথা বলতো। পূর্ব পাকিস্তানকে উর্দু ভাষায় চাপিয়ে দিতে চেয়েছিল পশ্চিম পাকিস্তান। উনিশশো আটচল্লিশ সালে জিন্নাহ ঢাকা শহরে ইউনাইটেড পাকিস্তানের জাতীয় ভাষা বলে ঘোষণা করে।
Let me make it very clear to you, leave no doubt that the state language of Pakistan is going to be Urdu and no other language.
আর বাংলার সব ধরনের অফিসিয়াল ডকুমেন্ট আর মুদ্রা থেকে সরানো শুরু করে দেয়। এছাড়া সত্তর পার্সেন্টের থেকেও বেশি ন্যাশনাল বাজেট পশ্চিম পাকিস্তানের উন্নয়নের উপর লাগানো হতো। কিন্তু সব থেকে বেশি জনগণ ছিল ইস্ট পাকিস্তানে। তারপরও সব রাজনৈতিক ক্ষমতা থাকতো পশ্চিম পাকিস্তানের হাতে। ইয়াহিয়া খান বলেছিলেন সে খুব জলদি পাকিস্তান ইলেকশন চালু করে গণতন্ত্র শাসন ব্যবস্থা নিয়ে আসবে। ডিসেম্বরের উনিশশো সত্তর সালে এই ইলেকশনটি হয়, কিন্তু এই ইলেকশনে শেখ মুজিবুরের আওয়ামী লীগ জয়লাভ করে। পশ্চিম পাকিস্তানের লিডাররা মুজিবের জয় মেনে নিতে পারেনি, কারণ মুজিবুর রহমান যতগুলা ভোট নিয়েছে তা পূর্ব পাকিস্তান থেকে। জুলফিকার আলী দেখা করে জেনারেল ইয়াহিয়া খানের সাথে। জুলফিকার ইয়াহিয়া খানকে বলে ইলেকশন ক্যান্সেল করে দিতে, আর ইয়াহিয়া খান তাই করে। আর এই নিউজটা শোনার পর পুরো পূর্ব পাকিস্তানের লোকজন হতবাক হয়ে যায়। ইলেকশন বাতিল ঘোষণা করার পর আওয়ামী লীগ পার্টির সমর্থনকারীরা আন্দোলন শুরু করে দেয়। শেখ মুজিবুর রহমান এই সময়টা একটা ঐতিহাসিক ভাষণ দেয়।
ভাইয়েরা আমার, তোমরা আমার উপর বিশ্বাস আছে? রক্ত যখন দিয়েছি, রক্ত আরো দেব, এদেশের মানুষকে মুক্ত করে ছাড়বো ইনশাআল্লাহ।
এই ভাষণ শোনার পর পুরো পূর্ব পাকিস্তানের মানুষের শক্তি বেড়ে যায়। জনগণ আর আর্মিদের মধ্যে দ্বন্দ্ব শুরু হয়ে যায়। আর ধীরে ধীরে এই আন্দোলন পুরো পূর্ব পাকিস্তানে ছড়িয়ে পড়ে। আন্দোলনের একটাই দাবি, একটা নতুন দেশ গঠন হবে যার নাম হবে বাংলাদেশ।
সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম।
এবারে সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম।
একুশে মার্চ উনিশশো একাত্তর সালে পশ্চিম পাকিস্তান থেকে ঢাকার দিকে কিছু প্লেন যায়। এরা সবাই ছিল পাকিস্তানি স্বৈরাচার। পরের দিন শেখ মুজিবুরকে গ্রেপ্তার করে নিয়ে যায় পশ্চিম পাকিস্তানে। পর আওয়ামী লীগের সকল নেতাকর্মীদের খুঁজে বের করে করে পশ্চিম পাকিস্তানের সেনারা ওপেন ফায়ার দিয়ে মেরে ফেলে। এই সময় কিছু বাংলাদেশি আর্মি পাকিস্তানি সেনাদের সাথে যুদ্ধ করার জন্য বাংলাদেশের মানুষদের নিয়ে একটা সেনা দল গঠন করে, যার নাম দেয় মুক্তিবাহিনী। এরপর বাংলাদেশ থেকে দশ লাখ জনগণ ভারতে আশ্রয় নেয়। ভারত মুক্তিবাহিনীদের অস্ত্র দিয়ে এবং যুদ্ধ করার প্রস্তুতি শেখায়। তিন ডিসেম্বর উনিশশো একাত্তর সালে ভারত পশ্চিম পাকিস্তানের সাথে যুদ্ধের প্রস্তুতি নেয়। বারোই ডিসেম্বরের মধ্যে পশ্চিম পাকিস্তান একটা বড় হারকে চোখের সামনে দেখতে পায়। ষোলোই ডিসেম্বরের উনিশশো একাত্তর সালে বাংলাদেশের আর্মি ঢাকা শহরের চতুর্দিক দিয়ে ঘিরে ফেলে আর পাকিস্তানি আর্মিদের তিরিশ মিনিট সময় দেয় তাদের আত্মসমর্পণ করার জন্য। জেনারেল আমির আব্দুল্লাহ খান কোনো রকম বিরোধিতা না করে ভারতের সামনে আত্মসমর্পণ করে দেয়। আর এভাবেই পায় ইস্ট পাকিস্তান নতুন দেশ বাংলাদেশ।